নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম ছানার ডালনা। ছানা নিয়েছি তিন টেবিল চামচ ময়দা, স্বাদ মতো লবণ, এক চা চামচ মিষ্টি, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি।
どんぐり を たど ってもつき ません。森の小さ なレストラン、空っぽの ポケッ トをまっさぐって忘れた人から たど り着く。
ভালো করে মেখে নেব ঠেসে ঠেসে। এইভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মিহি করে মেখে নিয়েছি। বড়ার আকারে গড়ে নেব।
予約は一つ もあり ません。
এইভাবে বড়া তৈরি করে নিতে হবে। সব বড়া তৈরি হয়ে গেছে।
森の小 さな レス トラン、空席だらけの ランチ時、小鳥がパタパタ笑ってる。
কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বড়া দিয়ে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এইভাবে উল্টে দিয়ে বড়া ভেজে নিতে হবে।
チュルチュンチュンチ ュンチュンチ ュンチュルチュン。チュルチュンチュンチュンチュンチュンチュルチュン。チュルチュンチュンチュンチュンチュンチュ ルチュン。
লো টু মিডিয়াম ফ্লেমে
チュルチュンチュンチュンチュン チュンチュル チュン。
বড়া পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে ভাজা তেল রয়েছে, আর একটু তেল দিয়ে দেব। কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চা চামচ আদা গ্রেট করে দিয়েছি। এক টেবিল চামচ রসুন দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম। রসুন দিয়ে তিন মিনিট ভেজে নিয়েছি। দুটি পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিলাম। একটি টমেটো কেটে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নিয়েছি। এক চা চামচ মিষ্টি দিলাম। সিদ্ধ করে রাখা আলু ডুমো শেপে কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলু দিয়ে দু মিনিট কষিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ দিয়েছি। নাড়াচাড়া করে নিলাম দু মিনিট। বিরিয়ানির মশলা এক চা চামচ দিয়েছি, আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন। দু মিনিট নাড়াচাড়া করে নর্মাল জল দিয়ে দিলাম। ভেজে রাখা বড়া দিয়ে দিলাম। বড়া দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। বাটার দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করতে হয়। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।